আমরা বলি না যে টাইম ম্যানেজমেন্ট, ওয়ার্ক ম্যানেজমেন্ট, সেটা যদি উনি করেন তাহলে সেটা সম্ভব। আর আমি অনেক বেশি অভিনয় করি না, অনেক বেশি কাজ করি আসলে সেটা নয়, আমি চেষ্টা করি কোয়ালিটি কাজ করতে। কোয়ালিটি কাজ সবসময় মানুষকে বাঁচিয়ে রাখে, সেই কোয়ালিটি কাজটা অনেকের কাছে পৌঁছে যায়, সে কারণে মনে হচ্ছে অনেক কাজ। আসলে অভিনয় করি কম, পরিচালনাও করি কম, আর যে সমস্ত সংগঠনের সাথে থাকি সেটা আসলে আমার দায়িত্ব দেশের প্রতি, আমার সংস্কৃতির প্রতি।
এবং সামনে এখন আপনার কি ধরনের কাজ আসতেছে? অনেকদিন হয়তো।
আমি অভিনয় করছি, রেগুলার অভিনয় করছি, কিন্তু সেটা খুব বেছে বেছে। আর আমি যেহেতু বাংলাদেশ টেলিভিশন ডিজিটাল প্রডিউসার অ্যাসোসিয়েশনের সহসভাপতি এবং আরও দু একটা সংগঠন আছে, ফিল্ম ফর পিস ফাউন্ডেশন আছে, আরও অনেক কাজ আছে, আমি রাজনীতিও করি। সবকিছু মিলে আমার মনে হয় যে আমি খুব আনন্দে থাকি যে আমার এই জীবিত জীবনের প্রতিটা সময় খুব ভালো কাজে আমি ব্যয় করতে পারছি। একজন মানুষের পৃথিবীতে বেঁচে থাকার উদ্দেশ্য কি? আমি যে বেঁচে আছি তার প্রমাণিত হচ্ছে আমি ভালো কাজে নিজেকে ব্যয় করতে পারছি, আমার সময়টা কাজে লাগছে মানুষের জন্য, দেশের জন্য।
একটা বিষয়।
সেটা হচ্ছে তাকে মানবিক মূল্যবোধ সম্পন্ন হতে হবে। আর মানবিক মূল্যবোধ আসলে যদি কারোর মধ্যে থাকে, তার কাছ থেকে আমরা শান্তি পেতে পারি। আর এই দুটো গুণ যার মধ্যে থাকবে সে হচ্ছে প্রকৃত স্মার্ট সিটিজেন। এইখানে আমরা উপস্থিত হয়েছি যে বাংলাদেশ সে শান্তি, শুধু বাংলাদেশ না, সারা বিশ্ব শান্তি আনার জন্য আমরা প্রচেষ্টা নিচ্ছি। শান্তির যদি আমরা বলি যে শান্তি আসে কিভাবে, শান্তি মূলত মানসিক, শারীরিক এবং সামাজিক, এই তিনটে শান্তি মিলেই কিন্তু প্রকৃত শান্তি। আর শান্তির বৈশিষ্ট্য হচ্ছে অন্তঃশান্তি হতে হবে, সমাজে শান্তি থাকবে, বিশ্ব শান্তি। আর শান্তির উপাদান হলো পরস্পর সহানুভূতি এবং সহমর্মিতা থাকবে, ধৈর্য ও সহনশীলতা থাকবে, দায়িত্বশীলতা থাকবে, বিভিন্নতার প্রতি সম্মান থাকবে। আর শান্তি অর্জনের উপায় আত্মবিশ্লেষণ, মেডিটেশন, শিক্ষা ও সচেতনতা বৃদ্ধি, সংঘাত সমাধানের দক্ষতা, অন্যের প্রতি সহযোগিতা। এভাবেই আমরা শান্তি অর্জন করতে পারব। যাক, আমি বক্তব্য আর দেব না, তবে শান্তি নিয়ে একটা ছোট্ট গান আপনাদের শুনিয়ে দিই, তাহলে আপনারা অন্তত আমার মনে হয় একটু।
ছোট
যাক, এই গানটা শুনে কি আপনাদের শান্তি পেয়েছেন? Thank you. আচ্ছা, এটা পরে জানাবো। Thank you সবাইকে আমাকে সময় দেওয়ার জন্য। আমি আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা।
অনেক ধন্যবাদ। এবং আমরা গানটাও শুনলাম, আমরা অনেক কথা শুনলাম। আমার মনে হয় যে এই কথাগুলো আমাদেরকে সামনে আরো কাজ করবার ক্ষেত্রে দিক নির্দেশনা এবং অনুপ্রেরণা দেবে। আমরা পুরস্কার বিতরণীর আগে একটি ছবি দেখব, মিরাকল অফ হেভেন ছবির প্রথম 13 মিনিটের অংশটুকু দেখব। আমরা তাহলে ছবি দেখে তারপর অনুষ্ঠানে ফেরত আসছি। আমাদের সাথে মন্ত্রী মহোদয় এখনো সংযুক্ত আছেন, ছবি দেখার পরে তিনি আমাদের সাথে কথা বলবেন।
إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم. صدق الله العظيم.
হাফিজি শেষ হইতে আর কতদিন লাগবো বাজান? হুজুরে কিছু কইছে?
হুজুর কইছে তো 2-3 মাস লাগবো।
তোর বাপ মা বাইসা থাকলে।
আজকের প্রোগ্রামটি দেখে আমার নিজের অনুধাবন হচ্ছে, আমরা আসলে এই প্রোগ্রামে দেখতে পেলাম প্রচুর তরুণ পরিচালকরা এসেছে, তারা হচ্ছে ফিল্ম বানিয়েছে এবং আজকের বেসিক থিং ছিল হচ্ছে শান্তি। তো আমরা যেহেতু একটু অসাম্প্রদায়িক বাংলাদেশ, সেক্ষেত্রে বিভিন্ন ধরনের ধর্মের মানুষ আমরা একসাথে বসবাস করি। সো আমাদের মধ্যে সেই সম্প্রীতি এবং আমাদের মধ্যে সেই বন্ধনটা আরো জোরদার করার জন্য তারা কিছু ফিল্ম বানিয়েছে, যার মধ্যে আমরা দেখতে পেয়েছি যে আমাদের অসাম্প্রদায়িক বাংলাদেশকে আমরা দেখতে পেয়েছি, আমাদের কাঙ্ক্ষিত শান্তি। আসলে আমরা ব্যক্তি জীবনে সবাই চাই আমরা সবাই শান্তিতে থাকি, কিন্তু আমরা জানি না আসলে শান্তিটা কিভাবে প্রতিষ্ঠা করতে হয়। তো আমার কাছে মনে হয় ফিল্ম হচ্ছে সেই একটি দর্শন বা সেই দর্পণ যার মাধ্যমে আমরা দেখতে পারি আমাদের সামাজিক বাস্তবতাটা কেমন, প্রেক্ষাপটটা কেমন।
আচ্ছা, আজকের ফিল্মের একটি পোর্শনে দেখানো হয়েছে যে হিন্দু এবং মুসলিম একসাথে বানাচ্ছে মূর্তি।
হ্যাঁ,
তো এই জিনিসটাকে যখন তারা জিজ্ঞেস করেছিল যে তুমি বলছো গড আর আমি বলছি আল্লাহ, তো এই জায়গাটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, আমি যদি আসলে বাংলা, সংস্কৃত বা অন্য কোনো ভাষা না বলে আমি যদি বলি ইংরেজিতে, তাহলে ইংরেজিতে বললে হবে অলমাইটি। সো এখানে আসলে বেসিক্যালি তাকে বোঝানো হয় যে আমাদের সর্বক্ষমতার অধিকারী, যে সেই পাওয়ার হাউস আমরা যাকে প্রার্থনা করি, সেটি হিন্দুদের ভাষায় তারা ভগবান ডাকে, আমাদের ভাষায় আমরা মুসলিমরা আল্লাহ ডাকি। আমার কাছে ব্যাপারটি খুবই সাধারণ, কিন্তু বিষয়টি হচ্ছে যে আমি কতটুকু অনুধাবন করতে পারছি, আমি আমার সৃষ্টিকর্তাকে ডাকছি কিনা, তার কাছে আমার সেই চাওয়াটা কতটুকু, সেটা হচ্ছে আসল বিষয়।
শেষ মুহূর্তে আমরা দেখেছিলাম যে ছেলেটির টুপি মাথা থেকে পড়ে যায় এবং ছেলেটি যখন সেখান থেকে নিতে গিয়েছিল তখন কিন্তু আসলে তার বন্ধু যে ছিল হিন্দু, সে কিন্তু বলছিল যে দোস্ত তুমি দাঁড়াও, আমি হচ্ছে টুপিটি নিয়ে আসছি। এবং আমরা কিন্তু একটা প্যাথেটিক সিন দেখতে পারতাম সেখানে যে হয়তো সে ট্রেনের নিচে টাকা পড়তে পারতো। তো এই জায়গাটাকে আপনার মনে কতটুকু দাগ কেটেছে?
আমি মনে করি যে আসলে হিন্দু, মুসলিম বা অন্য যে কোনো ধর্মাবলম্বীর উপরে হচ্ছে মানুষ। আমরা যেহেতু একটা সমাজে বসবাস করি, আমরা সবাই মিলেই থাকি। তো আমরা যদি সেভাবে চিন্তা করি তাহলে কিন্তু ধর্মটা আমাদের সামনে ওইভাবে দেয়া হয়ে দাঁড়ায় না। তো আমার মনে হয়েছে যে ওই সিনে তারা হিন্দু মুসলিম দুটো মানুষ, কিন্তু তার উপরে তারা ভেবেছে তারা বন্ধু। বন্ধুত্বের কোনো জাত নেই, বন্ধুত্বের কোনো ধর্ম নেই, সেই বন্ধুত্বের খাতিরেই তার জীবনে ঝুঁকি নিয়ে হলেও গিয়েছে। আমাদের আসলে ব্যক্তি জীবনে আমাদের চলার পথে আমাদের পাশে যারা থাকেন, আমাদের অনেক ধরনের অনেক ধর্মের বন্ধুরা রয়েছেন, আমরা কিন্তু এভাবেই চলি, আমরা কিন্তু এভাবেই সমাজে বসবাস করি। এটি একটি গুরুত্বপূর্ণ মেসেজ। বর্তমান যুগে আমরা আসলে বন্ধুত্বটাকে টিকিয়ে রাখতে পারি না। তো বন্ধুত্বটাকে কিভাবে টিকিয়ে রাখতে হয়, নিজের জীবনের ঝুঁকি থাকবেই, তারপরে হচ্ছে বন্ধুত্ব ক্যারি করতে হবে, কারণ আমরা একা কেউ থাকতে পারি না। সোসাইটি আমরা বিলং করলে আমাদেরকে একটা সারাউন্ডিং নিয়েই থাকতে হবে, বন্ধুত্ব থাকবেই।
ও শান্তির তার। ধৈর্য সহনশীলতা মনের দৃঢ়তা।